আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে এই ভিডিওতে আপনাদের জন্য নতুন একটি কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেস থাকবে গর্জিয়াস এবং এই ওয়েডিং সিজনের জন্য বিভিন্ন ওকেশনে পরার জন্য বেস্ট ফেব্রিক্সের বেস্ট ডিজাইনার পার্টি ড্রেস। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখাই দিই। প্রথমে আমি আপনাদেরকে নেভি ব্লু কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে পিকো ব্লু কালার। কালারটা দেখুন ড্রেসের কতটা সুন্দর কালারের মধ্যে পাচ্ছি। এটা হচ্ছে নিচের পার্টটা, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতুর কাজ করা, মিনাকারি সুতুর কাজ করা, ম্যাচিং সুতো এবং সিকোয়েন্সের কাজ করা এবং সাইড বর্ডারতে অনেক গর্জিয়াস করে কাজ করা আছে এবং প্রত্যেকটা ড্রেসের ডিজাইন থাকবে অসাধারণ। আর হাতার ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই দেই। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, অসাধারণ স্লিভসের ডিজাইন পাবেন আপনারা। ফুল হাতা থাকবে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার টু কোয়ার্টারও করে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য খানদানি ফোর পিসের কালেকশন থাকবে, সালোয়ার প্লাস ইনার একসাথে করে দেওয়া থাকবে। আর দোপাট্টাটা দেখুন কত নাইস দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা পাবেন। আজকে এই ডিজাইনটাতে আপনাদেরকে চারটা কালার দেখাবো, প্রত্যেকটা কালার থাকবে অসাধারণ। এখন আপনাদেরকে দেখাবো বটল গ্রিন কালার, যেটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, একেবারে রিয়েল বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ ড্রেসটাই আপনারা সুন্দর করে কাজ করা পাচ্ছেন। এই যে দেখুন কতটা নাইস থাকবে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা, ফার্স্ট টু লাস্ট কাজ করা ড্রেসটাতে অনেক গর্জিয়াস। ফোর পিসের কালেকশন, একটা ফোর পিসের কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা, প্রত্যেকটা সেরা সেরা ডিজাইনের মধ্যে থাকবে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে যে কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, দেখুন জাস্ট ওয়াও থাকবে। এটা পার্পেলের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকায় কালেকশনটা পাচ্ছেন। আরও একটা কালার আছে, এখন আপনাদেরকে সি গ্রিন কালারটা দেখাবো। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, অসাধারণ ড্রেস থাকবে। এই যে এটা সি গ্রিন কালারটা থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র আঠাইশশো টাকা করে। আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।